নমস্কার, আমি টিয়া। আমার নতুন একটা ব্লগে স্বাগত গাইস। কেমন আছো? আশা করি ভালো আছো। এখন প্রায় 11:30 12টার মতো বাজে। আমি হয়তো তোমরা আমার আগের ব্লগে দেখেছো হয়তো আমি কোথায় গেছিলাম, রায় স্টুডিওতে গেছিলাম। ওখানে কয়েকটা ফটো জেরক্স করার ছিল, তাই ওখানে গেছিলাম গাইস। প্লিজ তোমরা কেউ স্কিপ করো না, ব্লগটা দেখতে থাকো। আশা করি আজকে বোন আর জামাইয়ের রেজিস্ট্রি ম্যারেজ হবে, তার জন্য ডকুমেন্টসগুলো জমা দিতে গেছিলো, তার জন্য আমি গেছিলাম, কারণ দু তিনটা ফোন লাগবে তো, বাবা বাড়িতে নেই, তার জন্য আমি গেছিলাম গাইস। প্লিজ করে স্কিপ করো না, ব্লগটা দেখতে থাকো। দেখো ওটা প্রতাপদিঘি মা দুর্গা বস্ত্রালয়ের সামনে, অনেকে হয়তো জানো এখানে গেছো, এইসব কাজ টাজ হয়। অনেকে যারা প্রতাপদিঘি বা অন্যান্য জায়গার অনেকে মানুষ আসছে এইখানে রেজিস্ট্রি ম্যারেজের রেডি করতে আর কি, রেজিস্ট্রি ম্যারেজের কাগজপত্র রেডি করতে।
কালী মন্দির।
দেখতে থাকো, বিয়েটা অ্যাকচুয়ালি হয়েছিল, তোমরা তো দেখেছো পুরো মন্দিরে, কালী মন্দিরে বিয়ে ঘর হয়েছিল। তাই দাদুটা জিজ্ঞাসা করলো বিয়ে ঘর কোথায়, বাড়িতে হয়েছিল না বাড়িতে হয়েছিল তো? তাই দাদুকে বললাম না দাদু, এটা আমাদের কালী মন্দিরে হয়েছিল। তাই দাদুর সঙ্গে এই কথাটা আলোচনা করলাম। তাই আলোচনা করতে করতে দেখো এদিকে এদের কাজটা কমপ্লিট হয়ে এসছে অবশ্য। দাদু বলছে দেখছি এই ফটোটা, এই কাগজটা আরও 5 কপি জেরক্স লাগবে। তাই দেখো আমাদের ছোটো জামাই চলে যাচ্ছে জেরক্স করতে, এটা অরিজিনাল দেখিয়ে দিচ্ছে যে ভাই এরকম হবে। তাই দেখো বলছে তাড়াতাড়ি আসবি, যাও তাড়াতাড়ি আনো কাগজটা। দেখো গাইস, আর ওইদিকে যে আমি তোমাদেরকে দেখালাম ফটো, রায় স্টুডিও গেছিলাম ফটো তুলতে। ফটো আরেকটু বড় হওয়া দরকার, আমরা তো অনেক দিন আগে রেজিস্ট্রি ম্যারেজ করেছি, আমি বিশেষ করে, আমি আমার বর, তার জন্য তখনকার ফাংশান এখনকার ফাংশানের মধ্যে অনেক ডিফারেন্ট। তাই দেখো তাই অত আর মনে নেই, তার জন্য ছবিতে ডিস্টার্ব হয়ে গেল। তারপর জামাই এই দেখো এই সাইজের বড় বড় সাইজের ফটো লাগবে, ফটকের গায়ে যেন দুটো নাম লেখা যায়, তাই দাদু দেখো এইভাবে দেখিয়ে দিচ্ছে। দেখো বলছে যে ওই দিকে সাইডে যেন না বেরো হয়, তার জন্য জামাই দেখো ওইদিকে সাইডে বেরো হয়নি অবশ্য, সুন্দর করে নিয়ে লিখে দিল রাকেশ দাস, অয়েল দাস আর রাকেশ দাস। দেখো ওরা দুজন আমার বোন আর জামাই, তাই এরা রেজিস্ট্রি করতে গেছিলো, কারণ রেজিস্ট্রি করতে নয়, তার একটা ফাইনাল ডেট দিয়েছে অবশ্য। এখন দিয়ে এলো সরকারি দপ্তর এগুলো পাঠাবে, তারপর কাবি ইত্যাদি বিভিন্ন কাজকর্ম থাকে, সেগুলো কমপ্লিট করে তারপরে ওদের একটা ফাইনাল ডেট হবে যে ওই ডেটে তোমরা আসবে, তারপরে কাগজপত্র সিগনেচার করে সব কিছু দিয়ে দিবে। তাই দেখো গাইস, আমি এখন এদেরকে নিয়ে এসেছি, কারণ তিনটা মোবাইল লাগবে। বোনের তো একটাই ফোন আছে, জামাইয়েরও ফোন আছে। আমার বাবা তো তোমাদেরকে বললাম বাড়িতে নেই, আমি কাছে আছি বলে বলছে দিদি একটু চল দেখি, তোর মোবাইলের OTP একটা যাবে, সেটা একটু লাগবে। তাই দেখো চলে এসেছি ওদের সঙ্গে। ওদেরকে বলছে যে এইগুলো ফর্ম ফিল আপ করার কথা, সব বড় হাতের অক্ষরে হবে। তাই দেখো আমাদের ছোট জামাই ফর্ম ফিল আপ করা শুরু করে দিল। দেখতে থাকো, আশা করি ভালো লাগবে ব্লগটা গাইস। কোনো মানে তোমাদের কোনো বাড়তি কথা বা ফাঁকুয়া কথা আমি তোমাদেরকে বলি কম, আমি যেটা যে টাইপের কথা বলি সেই টাইপই তোমাদেরকে তুলে ধরার চেষ্টা করি। অনেকে হয়তো আবার ভিডিও দেখলে বলে কি ঢং করে, দেখো কীভাবে কথা বলে গাইস, ওতে আমার যায়ও নি আসেনি গাইস। দেখো আমি আমার যে কাজটায় এসছি, তোমরা হয়তো এটাই দেখেছো, মা দুর্গা বস্ত্রালয়ের সামনে ওইখানে যে রেজিস্ট্রি ম্যারেজ হয় ওইখানেই কাগজ মানে এই সামনে মেন তোমাকে মনে রাখতে হবে যে জগন্নাথ মন্দিরের যে প্রসাদ তৈরি হয়, ভোগ তো প্রসাদ তৈরি হয়, ওটা সামনে তৈরি মানে ওই রেজিস্ট্রি ম্যারেজের। দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর দেখো ওইদিকে ল্যাপটপটা রয়েছে, আর দুজন মিলে কাজ করে। আর এইদিকে এই দাদুটা কাজ করছে, আমাদেরও কাজটা হয়ে এসছে প্রায়, আর একটু আরও 2-4-5 মিনিট মতো বসলে হয়ে যাবে। তাই আমি আর কি করব, তার দিকে ঘুরিয়ে ঘুরিয়ে ব্লগ করছি। আর দেখো গাইস, আমিও কয়েকটা ভিডিও শ্যুট করলাম, আর ভিডিও মানে মতলব মানে রিলস কয়েকটা বানালাম। দেখো গাইস, ওইদিকে কাগজপত্র লেখালেখি সব এদের ফর্ম ফিল আপ কয়েক বলতে গেলে শেষ হয়ে গেছে। আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো রাস্তা এখন 12টা 12:30টার মতো বেজে গেছে গাইস, পুরো রাস্তাঘাটের লোক কম যাচ্ছে এখন দেখতে পাচ্ছি। দেখো তোমাদেরকে তার জন্য একটু রাস্তার দিকে ক্যামেরাটা করে দেখিয়ে দিলাম।
এডিটটা করতে করতে গাইস কি ঘুম পাচ্ছে, আর কি বলবো। তাই এডিট তো আমাকে করতে হবে, আমি তো যেহেতু ভিডিও করি ব্লগার গাইস। দেখো আর একটা ফর্ম আছে, একটা ফর্ম নয় মতলব, আর দু চারটা মোট ফর্ম, এর মধ্যে তিনটা ফর্ম ফিল আপ করা কমপ্লিট হয়ে গেছে। এই দেখো এই দিকটায় আর একটা ফর্ম হচ্ছে, ওটাই হাফ হয়ে গেছে, আর হাফটা কমপ্লিট করলে এবার আমরা বাড়ি যাব গাইস।
পোস্ট প্রতাপদিঘি, থানা পটাশপুর, জেলা পূর্ব।
তাই দাদু ওই ফর্মটার ব্যাপারে বলে দিচ্ছে যে ওইটা ওইটা পুরো এরকম এরকম করবে, ওই রকম হাতের অক্ষর করে ওরকম বড় বড় গোটা গোটা হাতের অক্ষরে লিখে ফর্মটা ভর্তি করবে। গাইস দেখো আমরাও সেই রকম সেভাবে কাজটা কমপ্লিট করে দিয়ে তারপর বাড়ি যাব গাইস। খুব ঠান্ডা লেগেছে, আর কি করব, আর এত খিদা লাগছে, কখন যে বাড়ি যাই।
ও ব্যাগ লক করে
দেখতে থাকো ব্লগটা গাইস, আশা করি তোমাদের ভালো লাগবে, প্লিজ কেউ স্কিপ করো না।
বেড়ে যা, পরে লাগলে
আমার বেশি আমি টাকা দিব না অফিস থেকে। কেন দুজন একই জায়গায় তো, মানে দুজনই একই অফিসের তো, একই ডিপার্টমেন্টের তো, যখন দুজন যখন আগে, হ্যাঁ, এবং দুজনই মানে এরকম একটা পলিসি আছে।
এই বাংলাদেশ বুড়া গুড়া শোন, নানু হাড়ি একটা বাকি ওই কাগজ, এই কাগজ একটা
হ্যাঁ।
আবার সই করবো। আর একটা কাগজ, একটা কাগজ, এই দাও, এ দাও, জেরক্স দাও।
ওকে গাইস, ভালো থেকো তোমরা, বেশি কিছু আর বলবো না, ভালো থেকো, বাই বাই।
বলছি আমাকে বলছে